আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন পাখিকে কিভাবে হেলদি রাখা যায়। সব ধরনের পাখিকে হেলদি রাখা উপায় কিন্তু আজকে ভিডিওতে শেয়ার করব। আমার বাসার খাঁচার মধ্যে সব ধরনের পাখি মোটামুটি রয়েছে, love bird, cockatiel, bajigar, Japanese bajigar এবং সব ধরনের পাখিই রয়েছে। সেগুলোকে হেলদি রাখা উপায় হচ্ছে কলমি শাক। আসলে কলমি শাক সপ্তাহে কয়বার খাওয়ানো উচিত, কিভাবে কলমি শাক খাওয়াবেন, সেটা খেলে কিভাবে পাখি কতটুকু হেলদি হবে, সব কিছু আজকে এই ভিডিওতেই শেয়ার করা। মাশাআল্লাহ, পাখিগুলো কিন্তু খুব সুন্দরভাবে কলমি শাক খেয়ে নিচ্ছে। আসলে খাবারের মধ্যে অন্যতম খাবার হচ্ছে কলমি শাক। পাখিরা কিন্তু কলমি শাক অনেক পছন্দ করে। এছাড়াও তারা সজনে পাতা, নিম পাতা এবং বিভিন্ন ধরনের বরবটি, গাজর, শসা সব ধরনের খাবারই কিন্তু পছন্দ করে। কলমি শাক কেন দিবেন এই জিনিসটা আজকে ভিডিওতে বলে দিচ্ছি, আপনারা এই জিনিসটা জেনে নিন এবং যারা জানে না তাদেরকে শেয়ার করুন। এই কলমি শাক কিন্তু পাখিদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। অনেকে বাজারে আপনারা খেয়াল করে দেখবেন ক্যালপ্লেক্স নামে একটা ভিটামিন পাখিকে দিয়ে থাকেন, এটার বদলে কিন্তু আপনি কলমি শাক খাওয়াতে পারেন। কলমি শাক হচ্ছে ন্যাচারাল উপায়ে তাদের ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ হওয়া। পাখি কিন্তু ইজিলিভাবে এই শাকটা খুব পছন্দ করে। আপনি খাঁচায় যতটুকুই দেন না কেন এই পরিমাণ মতো দিয়ে দিবেন, দেখবেন যে সবটুকুই তারা খেয়ে নেবে। কলমি শাক দেখা যায় যে খাঁচার মধ্যে অনেক সময় শুকায় যায়, সেই শুকনাটাও তারা খেয়ে ফেলে। তাদের ঘাটতি পূরণের জন্য একমাত্র উপায় হচ্ছে কলমি শাক। দেখবেন কলমি শাক খাওয়ার একদিন পরেই আপনারা পাখিরা খাঁচায় গিয়ে দেখবেন যে তারা সুস্থ, কত সুন্দর খেলাধুলা করছে, ডিম বাচ্চার জন্য ডিমের জন্য তা দিচ্ছে এবং বাচ্চাদের সাথে খেলাধুলা করছে। এই কলমি শাক কিন্তু প্রচণ্ড গরমে পাখির জন্য খুব উপকারী হয়ে থাকে। আপনারা খেয়াল করে দেখবেন খাঁচার মধ্যে পাখি কিন্তু অনেক সময় হাঁপানি সৃষ্টি হয়, তারা কিন্তু হাঁপায় যায়। এই হাঁপানি সৃষ্টি হওয়ার কারণে দেখা যায় যে স্ট্রোক করে তারা না ফেরার দেশে চলে যায়। আমি সাজেস্ট করব, যখন প্রচণ্ড গরম দেখবেন, যখন গরম দেখবেন যে সপ্তাহ প্রচণ্ড গরম রয়েছে, সেই সপ্তাহে আপনি 3 দিন কলমি শাক দিবেন, 2 দিন পর পর কলমি শাক দিবেন, দেখবেন তারা খেয়ে কিন্তু মোটামুটি তারা রিকভারি করতে পারবে, তাদের হাঁপানি সৃষ্টি হবে না, তাদের পেটটা ঠান্ডা থাকবে, শরীরটা ঠান্ডা থাকবে। এবং আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এই কলমি শাকের পাশাপাশি আপনাকে প্রচণ্ড গরমে তাদেরকে স্প্রে করতে হবে, পানি স্প্রে। আপনারা চাইলে একটা বাটি দিয়ে রাখতে পারেন, তারা নিয়মিত গোসল করবে এবং সবচেয়ে ভালো হয় একটা স্প্রে বোতল নিয়ে নিয়মিত তাদেরকে গোসল করায় দেবে। আরেকটা জিনিস আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে, পাখির খাঁচা কিন্তু সবসময় পরিষ্কার রাখতে হবে। যাদের বেশি পাখি রয়েছে সপ্তাহে অন্তত একবার খাঁচার ট্রেগুলো ভালোভাবে পরিষ্কার করবেন, কারণ পরিষ্কার করার ফলে রোগ জীবাণু হবে না। এই পাখিগুলোতে এমনিতে রোগ জীবাণু কম, তারপরে যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করেন তাদের ডিম বাচ্চা উৎপাদন করা আরও বেশি হবে। তারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে বেশি পছন্দ করে। এর মধ্যে আমার এই পাখিটা খুব দুষ্টু, আমার সাথে সবসময় দুষ্টামি করে। আমি যখনই খাবার নিয়ে তার কাছে হাজির হয়ে যায় সে মাথা নষ্ট হয়ে যায়, বারবার খালি খাওয়ার জন্য পাগল হয়ে যায়, আমাকে কামড় দেওয়ার চেষ্টা করে। তাই তার জন্য একটু খেলা করেছিলাম লাঠিটা নিয়ে, আর অন্য দিক দিয়ে একটু খাবার দিচ্ছিলাম, একটু খাক আর আমার সঙ্গে খেলা হোক। আসলে পাখিদের সাথে সময় যদি কাটাবেন তত পাখি পরিচিত হবে আপনার সাথে, তখন দেখবেন টেমের মতো কাজ করবে। পাখি আপনাকে যা বলবেন পাখি সে কথাগুলোই শুনবে। পাখির সঙ্গে সময় কাটান, দেখবেন মনটা অনেক শান্তি লাগবে। বারবার আমি এরকম খেলাধুলা করছিলাম এবং তাকে ঠেলে দিচ্ছিলাম যে আমি খাঁচার মধ্যে খাবারটা দেবো, এই খাবার দেওয়ার সুযোগই দিচ্ছে না। পরে আমি ফাইনালি খাঁচার মধ্যে খাবারটা ঢুকাই দিলাম। আর বেশি ভিডিও বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্ত। প্রতিদিনের মতো এরকম পাখির টিপস পেতে আমার পেজের সঙ্গেই থাকুন।